আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উলবাড়ি সিব্বি ষাঁড় বাচ্চা। আমার কাছে 2 পিস ষাঁড় বাচ্চা আছে। আমি প্রায় 3.5 মাস যাবত লালন পালন করতেছি। তো অনেকেই দেখতে চান যে উলবাড়ি গরুর ষাঁড় বাচ্চাগুলো ছোটোবেলায় কেমন হয়। অনেকেই কনফিউজ, অনেকে জানে না কেমন হয় ছোটোবেলা, অনেকে দেখার জন্য বলে। তো এই জন্য ভিডিওগুলো আপলোড করা। আমরা সকাল সকাল উঠেই এদের খাবার দেই, ঘাস দেই, তারপর আবার বসিযুক্ত খাবার দেই। দেওয়ার পরে আমরা 10টার দিকে গোসল করাই দেই। এইভাবেই প্রত্যেক দিন এভাবে গোসল করাই দেই। তো এই ষাঁড় বাচ্চাগুলো আমি ছোটো সময় আনছিলাম, এখন এগুলার বয়স হচ্ছে আপনার আনুমানিক 1 বছর হবে। এগুলোর উচ্চতা আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে, 54 ইঞ্চি হবে এক একটার ওজন আর হাইট। তো এই ষাঁড় বাচ্চাগুলো আমি আসলে বিক্রি করে দেবো। যদি কারো পছন্দ হয় বা উলবাড়ি সিব্বি নিয়ে কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।